নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের আজকের ফেসবুক লাইভে। আজকে আমি রয়েছি বেহালা শোরুমে এবং আজকের লাইভে আপনাদের দেখাবো একদম হালকা ওজনের ফুলকান এবং নেকলেসের কালেকশন। সামনেই ব্রাইডাল সিজন আসছে, আপনারা অনেকেই কিন্তু আমাদের থেকে লাইট ওয়েটে নেকলেস কালেকশন দেখতে চেয়েছেন। আজকের লাইভে তাই আপনাদের জন্য রেখেছি লাইট ওয়েটে নেকলেস এবং ফুল কানের দারুণ দারুণ নতুন কালেকশন। আজকের লাইভে প্রত্যেকে জয়েন করে ফেলুন তাড়াতাড়ি, কমেন্টসে জয়েন করবেন, কমেন্টসে একটু আমাকে প্রত্যেকে জানাবেন যে আমার ভয়েস ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা। প্রত্যেকে একটু লাইভে জয়েন করে ফেলুন। আর গুড আফটারনুন আপনাদের সকলকে। আজকে এই জুয়েলারিগুলোর সাথে সাথে প্রত্যেক দিনের লাইভের মতো আজকের লাইভেও থাকবে আপনাদের পছন্দের জুয়েলারি কালেকশন। কমেন্টসে কমেন্ট করতে পারেন যে আজকে বেহালা শোরুম থেকে আপনারা কোন কোন জুয়েলারি কালেকশন আমাদের থেকে দেখতে চাইছেন, তাহলে আমি আপনাদের কমেন্টস পড়ে আপনাদের সেই সমস্ত জুয়েলারি কালেকশন দেখিয়ে দেবো। অফার নিয়ে অনেকেই অনেক প্রশ্ন করছেন যে দুর্গাপুজোর সময় কি অফার থাকবে? একদমই থাকবে অফার। অফার নিয়ে খুব শীঘ্রই লাইভে আসবো। নেক্সট উইকে আমি অফার সম্পর্কে পুরো ডিটেলসে আপনাদের লাইভে বলে দেবো। একটু প্রত্যেকে লাইভটায় জয়েন করবেন, কমেন্টসে জানান যে আমার ভয়েস ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা। আর আমি যে জুয়েলারিটা আজকে পরে আছি, আমার জুয়েলারিটা কিন্তু একদম আলাদা। এই জুয়েলারিটা যাওয়ার আগে আমি ব্যাকে থাকা জুয়েলারিগুলো একটু দেখিয়ে দেবো। ব্যাকে কিন্তু রয়েছে দারুণ দারুণ ডিজাইনের ওপর কালেকশন। এখানে রয়েছে দেখুন পেন্ডেন্ট সেটের ডিজাইন, চেনের কালেকশন রয়েছে, আর অ্যান্টিকের ওপর এই পেন্ডেন্ট সেটটা রয়েছে। আমি আগের দিন বারাসাত শোরুম থেকে আপনাদেরকে এটার ইয়াররিংস দেখিয়েছিলাম, আজকে দেখাচ্ছি এটার পেন্ডেন্টের কালেকশনটা। আরও একটা ডিজাইন যেটা দেখাবো সেটা হচ্ছে এই কান পাশার ডিজাইনটা। এটা রয়েছে স্টোনের ওপর কান পাশার কালেকশন। স্টোনের ওপর এই ধরনের মাল্টি কালারের স্টোনের ওপর কান পাশা অনেকেই দেখতে চান, তাদের জন্য এই ডিজাইনটা দেখাচ্ছি। 10.270 গ্রামস থাকছে এটির ওয়েট। 10.270 গ্রামস রয়েছে এই ইয়ার টপসটির ওয়েট। এছাড়াও নেক্সট যে জুয়েলারিটায় চলে যাব সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা রয়েছে একটা লহরীর কালেকশন, খুব সুন্দর একটা লহরীর ডিজাইন রয়েছে, খুব সুন্দর একটা লহরীর কালেকশন রয়েছে। ব্যাকে থাকা অন্যান্য জুয়েলারিগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, তারপর আজকে লাইভে যেগুলো রয়েছে সেগুলোও দেখাবো। তার আগে আমি একটু আমার যে জুয়েলারিটা পরে আছি, মানে কানের দুলের ডিজাইনটা, এটা একটু আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা আমি পরে আছি আজকে গেরো পলিশের ওপর একটা সুন্দর ইয়াররিংসের কালেকশন। এটা পুরোটাই রয়েছে গেরো পলিশের ওপর। এর সাথে ম্যাচিং কিন্তু এই রিংটা আমি পরে আছি আজকে। আর এই রিংটা আমি নিজেও নিয়েছিলাম এবং আপনারা, আমি যখন পরেছিলাম অনেকে অনেক কমেন্টস করেছেন, অনেকে নিয়েছেন। আমাদের বেহালা শোরুমে কিন্তু এটা অ্যাভেলেবেল রয়েছে 5.160 গ্রামসে। আমি একটু ভালো করে সামনে থেকে ডিজাইনটা দেখিয়ে দেবো।
5.160 grams রয়েছে এই রিংটির ওয়েট। এবার চলে যাচ্ছি আজকের লাইভে জুয়েলারি কালেকশনে। আজকে ফার্স্টেই আমি দেখাবো কিছু নেকলেসের কালেকশন দিয়ে নেকলেস দেখাবো। লাইট ওয়েটের ওপর নেকলেসের কালেকশন রেখেছি আজকের লাইভে, আমি সেগুলো দিয়েই আজকের লাইভ শুরু করছি। ফার্স্টেই যে নেকলেসটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এই নেকলেসের ডিজাইনটা দেখুন, ট্র্যাডিশনাল ডিজাইনের ওপর লাইট ওয়েটের একটি নেকলেস রয়েছে, খুব সুন্দর দেখতে, একদম ট্র্যাডিশনাল সাবেকি একটা টাচ রয়েছে এটার মধ্যে। নিচের পোর্শনটায় দেখুন। আচ্ছা, এটার ওয়েট রয়েছে 11.670 grams, 11.670 grams. Mita ma'am, আমার নাম দেবালি, আজকের দাম অনুযায়ী তোমার খুব ফেমাস অ্যান্টিক কানবালিটার দাম কত পড়বে? যে হারটা দেখালে তার মতোই দুলটা, ওটার ওয়েট রয়েছে 34 to 35 grams, ওটার প্রাইসটাও আমি মেনশন করছি। মিতা ম্যাম লাইভের সাথে থাকবেন। The earrings on this, please show that. Okay Renu ma'am, আমি দেখাবো, আমাদের সাথে লাইভের সাথে থাকবেন, আমি দেখাবো, ইয়াররিংসটাও দেখাবো। 11.670 গ্রামস রয়েছে এটির ওয়েট। 11.670 গ্রামস থাকছে এই নেকলেসটির ওয়েট। 11.670 গ্রামস রয়েছে ওয়েট। প্রাইস থাকছে এই নেকলেসটির 1,37,900 টাকা। 1,37,900 টাকা রয়েছে এটির প্রাইস। একটু লাইট ওয়েটের মফ চেন দেখাবেন প্লিজ, দেখাবো, লাইভের সাথে থাকবেন, দেখাবো। 3-4 গ্রামসের মধ্যে ব্রাইডাল রিং দেখাবেন, একদম দেখাবো, লাইভের সাথে থাকবেন, আমি দেখাবো। চলে যাচ্ছি আরো একটা ইউনিক ডিজাইনের ওপর নেকলেসের কালেকশনে। এটার কিন্তু কাজটা খুব ইউনিক, দেখুন এই পোর্শনটায় রয়েছে তেঁতুল পাতার যেরকম ডিজাইন থাকে সেই রকম ডিজাইনের ওপর এই পোর্শনটায় কিন্তু ডিজাইনটা রয়েছে 4 স্টেপ কাজের ওপর ডিজাইনটা। ওয়েট রয়েছে 12.420 গ্রামসে, 12.420 গ্রামস রয়েছে এটির ওয়েট। বালা দেখাবেন, একদম দেখাবো, একটু লাইভের সাথে থাকবেন। আমি সোয়ারিতা ম্যাম বালার কালেকশন, সরি সুস্মিতা ম্যাম বালার কালেকশন দেখাবো। 15 গ্রামসের মধ্যে চাটাই দেখাবেন, দেখাবো। হেভি ওয়েটে শাখা বাঁধানো দেখাবেন রেগুলার ওয়্যারের জন্য। চন্দ্রিমা ম্যাম লাইভের সাথে থাকবেন, দেখাচ্ছি।
12.420 grams রয়েছে ওয়েট। প্রাইস থাকছে 1,51,100 টাকা। 1,51,100 টাকা রয়েছে প্রাইস। সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট জুয়েলারিতে। ওয়েস্টার্নের ওপর একটা দারুণ সুন্দর নেকলেস দেখাচ্ছি। ওয়েস্টার্নের ওপর দারুণ সুন্দর একটা ইউনিক প্যাটার্নের ওপর নেকলেস, একদম হালকা ওজনের রয়েছে এটি, 10 গ্রামেরও কমে। দেখুন এই পোর্শনটায় রয়েছে ছোট্ট ছোট্ট টার্কিশ যেরকম ডিজাইন থাকে সেই রকমই ডিজাইনের ওপর কাজ। 9.780 গ্রাম থাকছে ওয়েট, 9.780 grams, price থাকছে 1,20,400 টাকা। 1,20,400, 1,20,400 টাকা। এবং আজকে কিন্তু একদম লেটেস্ট কালেকশনের ওপর ফুল কানের ডিজাইন দেখাবো, সেগুলো দেখার জন্য কিন্তু লাইভে প্রত্যেকের সাথে থাকবেন। লেটেস্ট ডিজাইনের ওপর ফুল কানের কালেকশন দেখাবো। 9.780 grams, price থাকছে 1,20,400 টাকা, 1,20,400। সরাচ্ছি। আচ্ছা, ওয়েস্টার্ন প্যাটার্নের ওপর আরও একটা নেকলেস দেখাই। এটাও ফুলের মোটিভ করা, এর সাথে ম্যাচিং কিন্তু ইয়াররিংসও আপনারা পেয়ে যাবেন। এইরকমই ফুলের মোটিভ করা 1 গ্রাম 1.5 গ্রামের মধ্যে ওয়েট থাকছে। আর এই নেকলেসটির ওয়েট রয়েছে 7 গ্রাম 750 মিলি মাত্র। দেখুন 7 গ্রাম 750 মিলিতে গিফট অকেশন বা যে কোনো ধরনের অকেশনের জন্য আপনারা এটাকে পরতে পারেন, পারচেস করতে পারেন। দারুণ সুন্দর একটা ডিজাইন 7.750 গ্রামসে। প্রাইস রয়েছে 94,300, 94,300 টাকা রয়েছে এই নেকলেসটির প্রাইস, 94,300, 94,300 টাকায়। সরাচ্ছি, চলে যাব নেক্সট নেকলেসের কালেকশনে। আমি একটু নেকলেস আর ফুলকানটা দেখিয়ে তারপর আপনাদের রিকোয়েস্টেড কালেকশনগুলোও দেখিয়ে দেবো। এটা রয়েছে চাটাই নেকলেস, যারা দেখতে চাইছেন চাটাই নেকলেসের ওপরই একটু ডিফারেন্ট কাজ রয়েছে, 20 গ্রামের মধ্যে রয়েছে এটির ওয়েট। পুরোটাই দেখুন ম্যাট পলিশের ওপর আর তার সাথে ছিলে কাটার কাজের ওপর ডিজাইনটি রয়েছে। 17 গ্রাম 860 মিলি রয়েছে এটির ওয়েট। অর্পিতা ম্যাম বলছে ভলিউম is low. আচ্ছা, আরও কয়েকজন আমাকে কমেন্টসে জানান আমার কি ভয়েসটা লো লাগছে, তাহলে আমি এটাকে রিজলভ করার চেষ্টা করব। ব্রাইডাল ইয়াররিংস দেখাবেন, ব্রাইডাল ইয়াররিংসের কালেকশন দেখাবো। এটার ওয়েট রয়েছে 17 গ্রাম 860 মিলিতে, 17 গ্রাম 860 মিলি। প্রাইস রয়েছে 2,19,200 টাকা, 2,19,200 টাকা রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস, 2,19,200 টাকায়।
আরও একটা চাটাই স্টাইলের ওপর নেকলেসের কালেকশন দেখাবো। চাটাই স্টাইলের ওপর আরও একটা নেকলেস কালেকশন দেখাই। এটাও রয়েছে চাটাই স্টাইলের ওপর, অসাধারণ দেখতে, মানে জাস্ট দারুণ দেখতে। এটার সাথে ইয়ারিং সেট আপনারা পেয়ে যাবেন। মুক্তোর চোকার দেখাবেন, একদম দেখাবো ম্যাম। নোয়া দেখাবেন শুক্লা ম্যাম, লাইভের সাথে থাকবেন, আমি দেখাচ্ছি। সোয়ারিতা ম্যাম ওকে, এখন ভয়েস ঠিক আছে। আরও সবাই একটু জানাবেন যে কোনো রকম প্রবলেম যদি আপনাদের হয়, মানে সাউন্ডে বা পিকচারের ক্ষেত্রে, আমাকে একটু জানাবেন কমেন্টসে। শম্পা ma'am hello. এটার ওয়েট রয়েছে 25.200 গ্রামসে, 25.200 গ্রামস। প্রাইস থাকছে 3,10,100 টাকা। ভয়েসটা খাবেন। Swapna ma'am, gold spoon available থাকলে দেখাবো। এটার ওয়েট রয়েছে 25.200 গ্রামস রয়েছে ওয়েট। প্রাইস থাকছে এই নেকলেসটি 3,10,100 টাকা অ্যাপ্রক্স। সরাচ্ছি, এবার আমি চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। নেক্সট দেখাবো আমি ফুল কানের কিছু কালেকশন, তারপর আমি আপনাদের রিকোয়েস্টের কালেকশনও দেখাবো। শম্পা ম্যাম বলছেন অসাধারণ, thank you. আচ্ছা, এইটা রয়েছে ফুল কানের একটি ডিজাইন, 11.120 গ্রামস থাকছে এটির ওয়েট, সরি 240 গ্রামস, 11.240 গ্রামস রয়েছে এই ফুল কানটির ওয়েট, 11.240 গ্রামসে। প্রাইস থাকছে 1,37,900 টাকা, 1,37,900 টাকা রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস। ডায়মন্ডের ইয়াররিংস দেখাবেন, ডায়মন্ডের কোন রকম ইয়াররিংস চাইছেন নিতা ম্যাম একটু কমেন্টসে জানাবেন, তাহলে আমি দেখিয়ে দেবো। স্লিকের মধ্যে ডিজাইনার চূড় দেখাবেন, কোয়েল ম্যাম লাইভের সাথে থাকবেন, দেখাচ্ছি। মিতা ম্যাম প্রাইস তো প্রত্যেকটারই মেনশন করছি, আপনি কোনটার প্রাইস জানতে চাইছেন আর একবার কমেন্টস করবেন, আমি সেটার প্রাইস আর একবার বলে দেবো। 11.240 গ্রামস থাকছে ওয়েট, প্রাইস রয়েছে 1,37,900 টাকা। আচ্ছা, নেক্সট দেখাবো একটা মুখ শাখার কালেকশন। এটা রয়েছে শঙ্খ ডিজাইনের ওপর মুখ শাখা, শুধু মুখের কাছেই নয়, দেখুন পুরো বডির পোর্শনেও রয়েছে কিন্তু ছোট্ট ছোট্ট এই রকম ফুলের কাজে। ওয়েট থাকছে এটার 3.720 গ্রামস, 3.720 গ্রামস রয়েছে এটির ওয়েট।
3.720 grams রয়েছে এই শাখাটির ওয়েট। 3.720 গ্রামস রয়েছে এই শাখাটির ওয়েট। প্রাইস থাকছে 48,000 অ্যাপ্রক্স, 48,000 রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস। আচ্ছা, অনেকেই অনেক কমেন্টস করছেন জুয়েলারি দেখার জন্য, আপনাদের রিকোয়েস্টেড কালেকশনগুলো কিন্তু আমি রেডি রাখছি, প্রত্যেকে লাইভের সাথে থাকবেন, দেখাবো। গ্রিন স্টোন বসানো চোকারটা দেখাবেন মহুয়া ম্যাম, দেখাবো গ্রিন স্টোন ওয়ালা চোকারের ডিজাইনটা দেখাবো। ওয়েট রয়েছে এই ফুলকানটির 11.240 গ্রামসে, 11.240 গ্রামস রয়েছে এই ফুল কানটির ওয়েট। প্রাইস থাকছে 1,37,900 টাকা। 1,37,900 টাকা রয়েছে এই ফুল কানটির প্রাইস, 1,37,900 টাকা। এই ফুলকানটা দেখাবো, এটা একদম নতুন এক্সক্লুসিভ একটা ডিজাইনের ওপর রয়েছে ফুলকানটা। জাস্ট একটা অসাধারণ ইউনিক ডিজাইনের ওপর এক্সক্লুসিভ ফুল কানের কালেকশন। 10 গ্রাম রয়েছে এই ফুল কানটির ওয়েট, 10 গ্রামস রয়েছে এই ফুল কানটির ওয়েট রয়েছে 10 গ্রাম। প্রাইস থাকছে এই ফুল কানটির 1,22,800 টাকা। 1,22,800 টাকা রয়েছে প্রাইস। আমি ব্যাকের পোর্শনটাও একটু দেখিয়ে দেবো আপনাদের। ফুল কানের ডিজাইনটাই এই রকম কাজে রয়েছে, ভীষণ ইউনিক ডিজাইনের ওপর 10 গ্রাম রয়েছে এই ফুলকানটির ওয়েট। প্রাইস থাকছে 1,22,800 টাকা, 1,22,800 টাকা। সরাচ্ছি, চলে যাচ্ছি শাখার কালেকশন। মোটা ডিজাইনের ওপর শাখা, যেগুলো আপনারা রেগুলার ইউজে পরতে পারবেন। আজকে আমি বেহালা শোরুমে রয়েছি, আপনাদের কাছাকাছি যে কোনো শোরুম থেকেই আপনারা এটা নিতে পারবেন। আমাদের আরও দুটো শোরুম রয়েছে কলকাতায়, রাসবিহারী এভিনিউ এবং বারাসাতে। আচ্ছা, গ্রিন স্টোন যে চোকারটা আমরা পোস্ট করেছিলাম সোশ্যাল মিডিয়ায়, ওটা আমি দেখাবো এরপরই। 6.930 গ্রামস রয়েছে এই শাখাটির ওয়েট, 6.930 গ্রামস রয়েছে এই শাখাটির ওয়েট। প্রাইস থাকছে 87,000, 87,000, 87,000 রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস 87,000। এইটা রয়েছে গ্রিন স্টোনের যে চোকারটা নিয়ে বা চিকটা নিয়ে আমরা রিলস করেছিলাম এবং ইনস্টাগ্রাম, ফেসবুকে, হোয়াটসঅ্যাপ স্টেটাসে আমাদের এটা পোস্ট হয়েছিল, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা বেহালা শোরুমে এবং রাসবিহারী শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। এটার সাথে ম্যাচিং ইয়াররিংসও রয়েছে। ওয়েট থাকছে এটা 5.950 গ্রামসে, 5.950 grams রয়েছে এটির ওয়েট। স্পাইডার রিং দেখান, দেখাবো। স্নিগ্ধা ম্যাম লাইভের সাথে থাকবেন, স্পাইডার রিং কালেকশন দেখাবো। 5.950 গ্রামস রয়েছে ওয়েট, প্রাইস থাকছে 76,000, 76,000 রয়েছে এটি প্রাইস, 76,000 রয়েছে এটি প্রাইস। আচ্ছা, আপনারা যে আমি যে পেন্ডেন্টটা একদম লাইভের শুরুতে দেখিয়েছিলাম, মানে এই পেন্ডেন্টটা, এটার ইয়াররিংস অনেকে দেখতে চাইছেন। আমাদের বেহালা শোরুমে এই মুহূর্তে এটার ইয়াররিংস অ্যাভেলেবেল নেই। আমি নেক্সট দিন লাইভ থেকে আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো এটা ইয়াররিংস। এছাড়াও এটার পিকচারও আপনারা পাঠিয়ে দিতে পারবো। আপনারা একটু হোয়াটসঅ্যাপ বা আমাদের ফেসবুকে টেক্সট করলে আমরা এটার পিকচার পাঠিয়ে দেবো। চলে যাচ্ছি নেক্সট জুয়েলারি কালেকশনে। নেক্সট দেখাবো আরও একটা শাখার কালেকশন। এই শাখাটি রয়েছে 5.180 গ্রামসে, 5.180 গ্রামসে রয়েছে পেয়ারের। এগুলোর ওয়েট অ্যান্ড প্রাইস মেনশন করছি। 5.180 গ্রামস রয়েছে এই শাখাটির ওয়েট। প্রাইস থাকছে 67,000, 67,000। তোমার ইয়াররিংসটা দেখাও প্লিজ। দেখাচ্ছি আমার ইয়াররিংসটা এবং আমার রিংয়ের ডিজাইনটাও অনেকেই দেখতে চাইছেন, আমি দেখাবো। 5.180 গ্রামস রয়েছে ওয়েট, প্রাইস আরেকবার বলছি 65,000 অ্যাপ্রক্স, 65,000। অর্পিতা ম্যাম, আমি যেগুলো পরে আছি এগুলো দেখানোর পরেই আরেকবার আমি চোকার আর পলার কালেকশন দেখাবো। আচ্ছা, এই ব্যান্ড রিং এর ডিটেলসটা অনেকেই জানতে চান। 5.160 গ্রামস রয়েছে এটির ওয়েট। হাসুলি দেখাবেন, হাসুলি কালেকশন অ্যাভেলেবেল থাকলে দেখাচ্ছি। এই রিংটির প্রাইস থাকছে 64,000, 64,000, 64,000 টাকা, 64,000 রয়েছে প্রাইস। এবার চলে যাচ্ছি আমার ইয়াররিংসের ডিটেলসটায়। ইয়াররিংসটা আমি পরে আছি, খুব সুন্দর একটা কান পাশার কালেকশন রয়েছে ইয়াররিংসটা। এটা ওয়েট অ্যান্ড প্রাইসও আমি মেনশন করব, একটু লাইভের সাথে থাকবেন। এটা কান পাশার ওপর একটা সুন্দর ইয়াররিংসের কালেকশন রয়েছে। আচ্ছা, এটার ওয়েট অ্যান্ড প্রাইস আমি মেনশন করছি, একটু প্রত্যেকে লাইভের সাথে থাকবেন। চলে যাচ্ছি নেক্সট জুয়েলারিতে। নেক্সট দেখাবো আমি স্পাইরাল রিং কালেকশন।
স্পাইরাল রিং এর কালেকশন দেখাচ্ছি 3.810 গ্রামসে। 3.810 গ্রামস রয়েছে এই রিংটির ওয়েট। প্রাইস থাকছে 48,000, 48,000 রয়েছে প্রাইস, 48,000। লাইট ওয়েটের ওপর spiral ring collection. Tina ma'am, আমাদের কঙ্কন স্টার্টিং হয় 14 টু 15 গ্রামস থেকে। তোমার হাতের বালাটা দেখাও প্লিজ। একদম দেখাচ্ছি। আরও একটা স্পাইরাল রিং দেখাবো, এটা 3 গ্রাম রয়েছে ওয়েট, 3 গ্রামস থাকছে ওয়েট। প্রাইস রয়েছে 38,000, 38,000 রয়েছে প্রাইস। আচ্ছা, আমার হাতের বালার ডিজাইনটাও একটু দেখিয়ে দেবো। আমি পরে আছি পুরোটাই অ্যান্টিকের ওপর বালা, অ্যান্টিকের ওপর বালা রয়েছে। ওপরের পোর্শনগুলো রয়েছে ছোট্ট ছোট্ট রাইস পার্লের মোটিভ করা কাজে। 16 গ্রামস রয়েছে অ্যাপ্রক্স এই বালাটির ওয়েট, 16 গ্রামস রয়েছে ওয়েট। প্রাইস থাকছে 1,98,000, 1,98,000 রয়েছে এটির প্রাইস। আচ্ছা, চলে যাচ্ছি নেক্সট জুয়েলারি কালেকশনে। নেক্সট দেখাবো আমি মুখ পলার কালেকশন। পুনাম ম্যাম, আপনি কি দেখতে চাইছেন আরেকবার কমেন্টসে করুন, আমি সেটা দেখাবো। 92,000 রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস, 92,000। আচ্ছা, এই বালাটা মানে যেটা আমি পরে আছি, এটা সাইজ আমি মেনশন করছি, একটু কোয়েল ম্যাম লাইভের সাথে থাকবেন, আমি মেনশন করে দিচ্ছি বালাটার সাইজ। নিতা ম্যাম, এরপরেই আমি ডায়মন্ডের ইয়ার টপস কালেকশন দেখাবো, জাস্ট এই পলাটার পরেই ডায়মন্ডের ইয়ার টপস কালেকশন দেখাবো। 7.360 গ্রামস রয়েছে এই পলাটির ওয়েট, 7.360 গ্রামস রয়েছে এই পলাটির ওয়েট। প্রাইস থাকছে 92,000, 92,000 টাকা, 92,000 রয়েছে প্রাইস। চলে যাচ্ছি ডায়মন্ডের ইয়ার টপসের কালেকশনে। একদম সিঙ্গেল স্টোনের ওপর ডায়মন্ডে 18 ক্যারেট ইয়ার টপস রয়েছে। প্রাইস থাকছে 35,000, 35,000 টাকা রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস, 35,000 রয়েছে প্রাইস। ডায়মন্ডের ইয়ার টপস রয়েছে একদম রেগুলার ওয়্যারের জন্য। পূজা ম্যাম, বালার কালেকশন দেখাবো এরপর, রেগুলার ওয়্যারের জন্য ডায়মন্ডের ইয়ার টপস কালেকশন সরাচ্ছি। এই পলাটি রয়েছে 7.930 গ্রামসে, 7.930 গ্রামস রয়েছে এই পলাটির ওয়েট। প্রাইস থাকছে 98,000। টিকলি কালেকশন দেখাবেন প্লিজ। আগমনী ম্যাম, দেখাবো নিশ্চয়ই। 3-4 গ্রামসের মধ্যে ককটেল রিং কালেকশন দেখাবো। পুনম ম্যাম, এরপরেই দেখাবো 3-4 গ্রামের মধ্যে ককটেল রিং কালেকশন।
আচ্ছা, এবার চলে যাচ্ছি আমি ডেলি ওয়্যারের জন্য রিং কালেকশনে। 2.370 গ্রামস রয়েছে এই রিংটির ওয়েট। 2.370 গ্রামস রয়েছে ডেলি ওয়্যারের জন্য রিং কালেকশন। 2.370 গ্রামস রয়েছে এই রিংটির ওয়েট। প্রাইস থাকছে এই রিংটি 30,000, 30,000 টাকা, 30,000 রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস। আচ্ছা, পুনাম ম্যামের রিকোয়েস্টে আমি দেখাচ্ছি ককটেল রিং কালেকশন। আমাদের ককটেল রিং বেহালা শোরুমে 4.5 গ্রামস থেকে স্টার্টিং। 4.880 গ্রামস রয়েছে এই ককটেল রিংটির ওয়েট। 4.880 গ্রামস রয়েছে এই রিংটির ওয়েট। অ্যাডজাস্টেবল ডিজাইনে প্রাইস থাকছে 61,000, 61,000 টাকা, 61,000 রয়েছে অ্যাপ্রক্স প্রাইস। এই রিংটির ওয়েট রয়েছে 4 গ্রামস অ্যাপ্রক্স, 4 গ্রামস রয়েছে অ্যাপ্রক্স এটির ওয়েট। প্রাইস থাকছে 50,000, 50,000 টাকা রয়েছে এই রিংটির প্রাইস। এটাও অ্যাডজাস্টেবল ডিজাইনে। মঙ্গলসূত্রের কালেকশন 5 গ্রামসের মধ্যে দেখাবো। আচ্ছা, রিংয়ের কালেকশনটা আর একবার দেখিয়ে দিচ্ছি, রিংয়ের ডিজাইনটা। এই রিংটির ওয়েট রয়েছে 5.160 গ্রামসে, 5.160 গ্রামস রয়েছে এই রিংটির ওয়েট। 65,000 অ্যাপ্রক্স রয়েছে প্রাইস, 65,000 রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস। ডেলি ওয়্যারের জন্য রিং কালেকশন এটা রয়েছে 2 গ্রাম 380 মিলিতে, 2.380 গ্রামস রয়েছে এই রিংটির ওয়েট। প্রাইস থাকছে 30,000 টাকা, 30,000, 30,000 টাকা রয়েছে এটির প্রাইস, 30,000 রয়েছে এটির প্রাইস, 30,000 রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস, 30,000 টাকা রয়েছে রিংটির প্রাইস। পার্লের ওপর একটা সিঙ্গেল পার্লের ওপর রিং ডেলি ওয়্যারে আপনারা অনেকে দেখতে চান। 2 গ্রামস রয়েছে এটির ওয়েট, 2.400 গ্রামসে। ডেলি ওয়্যারের জন্য পলার কালেকশন অর্পিতা ম্যাম আমি দেখিয়েছি। স্লিক ডিজাইনের মধ্যে চূড় দেখিও প্লিজ, কোয়েল ম্যাম দেখাবো স্লিক ডিজাইনের মধ্যে চূড়ের কালেকশন। প্রাইস থাকছে 30,000 এই রিংটির, 30,000 রয়েছে এটির ওয়েট। কেয়া ম্যাম 5 গ্রামসের টাই চেন হবে না, রেগুলার ইউজের জন্য চেনের কালেকশন হবে।
মঙ্গলসূত্র দেখাচ্ছি আমি, 5 গ্রামের মধ্যে মঙ্গলসূত্রের কালেকশন। 3.860 গ্রামস রয়েছে এই মঙ্গলসূত্রটির ওয়েট। 3.860 গ্রামসের প্রাইস রয়েছে 48,000, 48,000 রয়েছে প্রাইস, 48,000 রয়েছে এটির প্রাইস। এই মঙ্গলসূত্রটা দেখাতে দেখাতে আমাদের সোনায় সোহাগা স্কিম সম্পর্কে আপনাদের ডিটেলসে জানিয়ে দেবো। আমাদের সোনায় সোহাগা স্কিম স্টার্টিং থাকে প্রতি মাসে 1000 টাকা থেকে এবং এক বছরের একটা স্কিম। এই মঙ্গলসূত্রটির ওয়েট রয়েছে 5.870 গ্রামসে, 5.870 গ্রামস রয়েছে এই মঙ্গলসূত্রটির ওয়েট। প্রাইস থাকছে 73,000, অ্যাপ্রক্স 73,000 রয়েছে মঙ্গলসূত্রটির ওয়েট। ডিজাইনার চূড় কালেকশন এরপর দেখাচ্ছি, 12.590 গ্রামস রয়েছে এই চূড়টির ওয়েট। 12.590 গ্রামস থাকছে ডিজাইনিং এই চূড়টির ওয়েট। প্রাইস থাকছে এটার 1,56,000 টাকা অ্যাপ্রক্স, 1,56,000 টাকা রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস। 17.380 গ্রামস থাকছে এই চূড়টির ওয়েট, 17.380 গ্রামস। প্রাইস থাকছে এই চূড়টির 2,15,000 টাকা, 2,15,000 রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস। সোনার চামচ কালেকশন আপনারা দেখতে চাইছিলেন কমেন্টসে। এটার ওয়েট রয়েছে 15.130 গ্রামসে, সলিড কাজের ওপর, 22 ক্যারেট গোল্ডের। 15.130 গ্রামস, প্রাইস থাকছে 1,87,000 অ্যাপ্রক্স, 1,87,000 রয়েছে অ্যাপ্রক্স প্রাইস। লাস্ট একটা চোকার দেখিয়ে আজকে লাইভ আমি শেষ করব। এই চোকারটা দেখাচ্ছি, যারা মিডিয়াম ওয়েটের ওপর চোকার কালেকশন দেখতে চাইছিলেন। এটার ওয়েট 21.800 গ্রামসে, 21.800 গ্রামস রয়েছে এই চোকারটির ওয়েট। প্রাইস থাকছে 2,70,000 অ্যাপ্রক্স, 2,70,000 রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস।
আজকের মতো এই লাইভটা এখানেই শেষ করলাম। আশা করি আজকের কালেকশনগুলো আপনাদের ভীষণ ভালো লেগেছে। আপনাদের সাথে দেখা হবে নেক্সট উইকে বুধবার ঠিক দুপুর 2:30 থেকে নতুন নতুন গয়নার কালেকশন নিয়ে। প্রত্যেকে কিন্তু কমেন্টসে জানাবেন নেক্সট লাইভ থেকে আপনারা কোন কোন জুয়েলারি কালেকশন দেখতে চাইছেন, তাহলে নেক্সট লাইভে আমি সেই সমস্ত জুয়েলারি কালেকশনই দেখাবো। খুব ভালো থাকবেন, নেক্সট লাইভে অবশ্যই দেখা হচ্ছে। নমস্কার।